আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদম আপডেট কিছু দেখাবো, ঠিক আছে? নতুন একটা আজকেই মালগুলোর নামছে, আজকেই এই মাত্রই মালগুলোর নামছে, এই মাত্র ভিডিও হচ্ছে, সব একবার নতুন কালেকশন, চায়না লিলিয়ান কালেকশন।
ওকে, তাহলে আজকে থাকছে চায়না লিলিয়ান কালেকশন, আর এগুলো নিউ লঞ্চ হয়েছে আজকে শপে, মাত্র এসেছে, তো আপনাদের জন্য নিয়ে এসেছি কালেকশনগুলো একটু দেখেন। আর এইগুলা হচ্ছে যারা লিলিয়ান প্রেমিক তারা অবশ্যই ভিডিওটি একদমই স্কিপ করবেন না। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে, সমস্ত প্রিন্ট রয়েছে একদম ভরপুর ডিজাইনে। এখন ভাইয়া দেখান, আর এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেই কিন্তু মন চুরাচ্ছে। এই যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, দেখেন সো গর্জিয়াসের মধ্যে কালেকশনটি রয়েছে, কোয়ালিটি সম্পন্ন কাপড়, বেস্ট কালেকশন।
আগের থেকে কোয়ালিটি অনেক উন্নত,
এইবার আপনার হচ্ছে নিপা ক্লথ স্টোরে বেস্ট কালেকশন বলা চলে, খুবই সফটের মধ্যে রয়েছে এবং লিলিয়ান যারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই নেবেন।
গরমে একটা আরামদায়ক কাপড়, এগুলোর উপরে আরামদায়ক কাপড়
গরমের মধ্যে, হ্যাঁ গরমের মধ্যে আরামদায়ক কাপড় হচ্ছে লিলিয়ান। এই যে কালেকশনটা দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই আপডেট একটা কালেকশন দেখতে পাচ্ছি, খুবই গর্জিয়াসের মধ্যে রয়েছে, দেখেন খুবই আপডেট। তো এই যে এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর ক্রিম কালারের মধ্যে ডিজাইন করা রয়েছে, দেখেন খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে, একদম ডিজিটাল ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আর একদমই আপডেট।
একদম আপডেট,
আর 3.5 হাত বহরের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, 3.5 হাত বহরের মধ্যে কালেকশনগুলো থাকছে।
ফুললি 3.5 হাত বহর।
এটা আপনার ব্ল্যাকের মধ্যে কিন্তু অফ হোয়াইট কালার দিয়ে প্রিন্ট করা রয়েছে, প্রিন্টগুলো রয়েছে একদম 3D print করা রয়েছে, খুবই গর্জিয়াস। আর এগুলো দিয়ে আবায়া, কাপ্তান, নাইরা গাউন, সারারা, গারারা, এমনিতে আপনার হচ্ছে লং রাউন্ড করে জামা মেক করা যায়, বোরখা হয়, বোরখার জন্য 3.5 গজ কাপড় হলে কিন্তু আপনার বোরখা হয়ে যাচ্ছে। 3.5 হাত বহর রয়েছে। লিলেন কাপড়ের বোরখার কিন্তু খুবই আরামপ্রদ হয়। আর এগুলোতে টু পিস কুর্তি কিন্তু খুব ভালো লাগে, এখন কিন্তু টু পিসটা খুব চলতেছে। এটা কিন্তু সেম ডিজাইন, দেখেন কালার কাস্টমাইজ হয়ে যাচ্ছে, সেম ডিজাইনের মধ্যে কালারটা কাস্টমাইজ পেয়ে যাচ্ছেন। এরপরে দেখেন কালার দুইটাই কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। এরপরে আমরা দেখতে পাচ্ছি টাইগার প্রিন্টের মধ্যে কালেকশনটি, চিতা বাঘের একদম গাইড ডিজাইন করা রয়েছে। টাইগার প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক জোস একটা ডিজাইন, আর এগুলো খুবই আরামদায়ক হবে। এবার দেখতে পাচ্ছি স্টাইপিং এর মধ্যে দেখেন সো গর্জিয়াস, একদম রংচঙা একটা স্টাইপিং দেখতে পাচ্ছি। গরমের সিজনের জন্য এটা কিন্তু একদম স্যুট মানে সুইটেবল একটা কালেকশন দেখতে পাচ্ছি।
তো যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, ঠিক আছে?
যারা নেবেন ঝটপট অর্ডার করতে হবে। এই যে এই কালেকশনটা দেখেন মারহাবা অনেক সুন্দর। আর এগুলোতে ভাইয়ারা চাইলে কিন্তু পাঞ্জাবি মেক করতে পারবেন। ভাইয়া এগুলো প্রাইস কেমন হবে?
প্রাইস থাকবে আগের প্রাইস, রিজনেবল প্রাইস, ঠিক আছে? কাপড় আগের থেকে উন্নত হবে, কোয়ালিটি এবারে বেস্ট, এবার আগের থেকে উন্নত কোয়ালিটি। এগুলো 180 টাকা থাকবে, আগের রেটে থাকবে।
180 টাকা পূর্বে রেটেই দেওয়া হচ্ছে, কিন্তু কোয়ালিটি বেস্ট এবং ডিজাইন কিন্তু বেস্ট। মারহাবা অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি। এই যে এই ডিজাইনটা দেখেন একদম নেট ভাইরাল ডিজাইন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার দ্রুত নক করবেন, ঠিক আছে?
খুব দ্রুত আপনাদের অর্ডারটা সেরে নিতে হবে স্ক্রিনশট দিয়ে।
পুরো বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিব।
আচ্ছা, এটা কিন্তু আপনার রেপ্লিকা পেয়ে যাচ্ছে, সরি এটা কিন্তু আপনার কাস্টমাইজ হয়ে যাচ্ছে। এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে কাস্টমাইজ হয়ে যাচ্ছে, দুইটাই কিন্তু খুবই সুন্দর দেখতে। এরপরে আমরা দেখতে পাচ্ছি দেখেন অ্যানিম্যাল প্রিন্টের মধ্যে, এই প্রিন্টটা দেখেন অ্যানিম্যাল প্রিন্টের মধ্যে রয়েছে। এটাও কিন্তু অনেক সুন্দর একটা স্নেক্স গায়ের ডিজাইনে করে রয়েছে। হ্যাঁ, এটাও কিন্তু খুবই মানে আপনার ফ্যাশনেবল লুক দিবে।
প্রত্যেকটা কালারে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, একদম আনকমন।
আচ্ছা, এরপরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছি দেখেন এটাও কিন্তু সো গর্জিয়াস। এটার একটা সুইট একটা কালার দেখছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটার একটা সুইট কালার রয়েছে, আর এই কালারটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে রয়েছে, খুবই সুন্দর। এই যে এটা কিন্তু কাস্টমাইজ হয়ে যাচ্ছে, কালারটা দেখেন ম্যাচিং কালার কাস্টমাইজ করতে পারছেন। এইগুলো দিয়ে কিন্তু টু পিস ভাল লাগে, পায়জামা প্লাস জামার জন্য 5 গজ কাপড় নিলেই হয়ে যাচ্ছে। এই যে এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা দিয়ে টপস মেক করলে বেশি সুন্দর লাগবে, একদম লিলিয়ানের রাজ্য বলা যায়, লিলিয়ানের রাজ্যে একদম নিয়ে এসেছি। আচ্ছা, এরপরে দেখেন, এরপরে থাকছে রেড কালারের মধ্যে, টকটকা লালের মধ্যে রয়েছে। দেখেন টকটকা লালের মধ্যে আমরা কিন্তু আলপনা ডিজাইন পেয়ে যাচ্ছি। এটা টকটকা লাল কালারের মধ্যে আলপনা ডিজাইন রয়েছে। এটা দিয়ে যদি ছোট বাচ্চার একটা জামা মেক করে দেন সুন্দর লাগবে বাচ্চাটিকে, এবং নিজেরা যদি কামিজ হিসেবে নেন ভাল লাগবে দেখতে। এরপরে হোয়াইট কালার কালেকশন দেখছি, সাদা কালার কিন্তু আপনার গরমের মধ্যে বেশি আরামপ্রদ হয় হোয়াইট কালার কালেকশনটি, এটাও কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এরপরে দেখতে পাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আরেকটি ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা চেকের ডিজাইনের রয়েছে। এটাতে ভাইয়ারা যদি শার্ট মেক করেন বা পাঞ্জাবি বা লং ফতুয়া মেক করেন ভালো লাগবে। আর আপুরা যদি এটাকে বোরখা হিসেবে নিতে চান খুবই সুন্দর লাগবে, আবার কাপ্তান মেক করলেও ভালো লাগবে। আর এগুলোতে লং করে গাউন মেক করা যাবে, লং গাউনও কিন্তু চলবে, এখানে লং গাউনও কিন্তু ভালো লাগবে।
এটা একদম আপডেট।
আপডেট একটা কালেকশন দেখতে পাচ্ছি, এই যে দেখেন নিউজ প্রিন্টের মধ্যে রয়েছে, একদম আপডেট কালেকশন। টিনেজের মেয়েরা এটাকে welcome করতে পারো। এটা দিয়ে যদি টপস মেক করো বা শার্ট টপস মেক করো খুবই গর্জিয়াস লাগবে এবং ফ্যাশনেবল একটা লুক দিবে। আর এগুলো ছিল মাত্র 180 করে পার গজ। সো খুব দ্রুত শপিং সেরে নেবেন। আমি ঠিকানা দিয়ে দিই, নিপা ক্লথ স্টোর, রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। 5 নাম্বার 01708340410, আরেকটি নাম্বার 01760352565।
এগুলো কমন কাপড় না, সব জায়গায় চলবে, 150 নিচে কেউ দিতে পারবে।
দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। খুব দ্রুত আপনাদের কিন্তু পারচেসটা সেরে নিতে হবে একদমই। আপনার খুবই এই যে এই ডিজাইনটা দেখানো হয়নি, এটা হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে রয়েছে, অরেঞ্জ কালার। হ্যাঁ, এটা একটু ক্রেপের মধ্যে রয়েছে, দেখেন এটা কিন্তু একটু ক্রেপ দেখা যাচ্ছে। এটা লিলিয়ানের মধ্যে একদমই আপডেট একটা কালেকশন, একদম আনকমন একটা কালেকশন দেখতে পাচ্ছেন, নেভি ব্লুর মধ্যে অরেঞ্জ কালার।
3.5 কি বানাবেন
তো এটাও কিন্তু খুবই গর্জিয়াস, এটা দিয়েও বোরখা মেক করা যাবে, কামিজ টপস যেটা ইচ্ছা সেটা মেক করতে পারবেন।
প্লাজো? এখন ঢিলা ঢালা বেশি কি?
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।
Can cutting করবে।